আচ্ছা, তোমাদের কাছে কি মনে হয় আসলে এই জুলাই মাসটা আসলে এমন কি যে একটার পর একটা কুফা লেগে আছে? এই ঠিক এই জুলাই মাসটার মধ্যে শুরু হলো কোটা নিয়ে আন্দোলন, আন্দোলন থেকে মারামারি, ধস্তাধস্তি, খুনাখুনি, আবু সায়েদের মৃত্যু, মুগ্ধর মৃত্যু, একটার পর একটা মৃত্যু ঘটতে করতে করতে পাঁচটা আগস্ট ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন। সেই দিনই হলো শেখ হাসিনা পালালো দেশ থেকে। কিন্তু আজও কি তাকে আমরা খুঁজে পেয়েছি? প্রায় এক বছর হয়ে গেল, খুঁজেই পেতেছি না। একবার বলতেছে ইন্ডিয়া, একবার বলতেছে এই দেশ, একবার ওই দেশে পলাইতেছে। এত পুলিশ, এত কমিউনিটি লাগালো, তাকে তো খুঁজেই বের করতে পারতেছে না কোনো কমিউনিটি। আসলে কেন বের করতে পারতেছে না, এইটাকে কেউ কখনো ভেবে দেখছো? দেখো জুলাই মাসটা কেমন টাইপের কুফা তোমরা নিজেরা একটা চিন্তা করো। ঠিক গত বছর যেমন ঘটছে একটার পর একটা মৃত্যু, এই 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 যে জুলাই মাসটা আবার আসার পর একটার পর একটা ঘটনাকে আসলে থেমে গেছে? একটার পর একটা ঘটনা হইতেছে এই জুলাই মাসটা আসার পর থেকে, একটার পর একটা শেওড়াপাড়ায় আগুন, তারপর হইতেছে তোমাদের এই যে চাঁদা তুলতে গিয়ে সোহাগের মৃত্যু, তারপর হইতেছে গিয়া তোমার প্লেন দুর্ঘটনা, যেটা আমাদের ইতিহাসে আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে ঘটে নাই, যেটা সর্বপ্রথম ঘটলো। কত শিশুর প্রাণ গেছে, কত মানুষ মারা গেল এই জায়গার মধ্যে। আর কিছু নেশাখোর সাংবাদিকরা এসে বলে বিশ জন নিহত, সেই জায়গায় দুইশো মানুষ মারাই গেছে। মানে কি খায় তোমরা ভিডিও মানে পোস্টার ছাপা, আমার একটু বলো তো, এগুলো লেখার টাইমে কি খাও? এখন দেখো প্রত্যেকটা জিনিসই কিন্তু একটা লিমিট থাকে, অবশ্যই থাকে। যদি আমরা লিমিট ক্রস করে ফেলি এটা কিন্তু অতিরিক্ত বেশি হয়ে যায়, কি তাই না? এখন দেখা যায় তো গত বছর এত ঝড় তুফান গেছে, এমনটা না যে এই জুলাই মাসটা ঝড় তুফান যায়নি। তুমি চিন্তা করো, গত বছর জুলাই মাসটার মধ্যে এত ঝড় তুফান গেল, আগস্ট মাস আসলো, মানে মাসটা শেষ হলো, শেখ হাসিনাও পলাইলো, দেশটাও শান্তি হলো, নতুন সরকার আসলো, এত কিছু। এই জুলাই মাসটা কিন্তু সেম। এখন কি হতে পারে যে এই জুলাই মাসটা যাওয়ার পর সব কিছু আবার আগের মধ্যে ঠিক হয়ে যাবে, নতুন করে কোনো একটা কিছু দেখতে পারবো। কিন্তু যাদের প্রাণ গেছে তারা, যারা এখন মনে করো শোকে ব্যস্ত, যাদের ছেলে মারা গেছে, যাদের বাবা মারা গেছে, যারা এই অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা এত বড় বড় ক্ষতি হয়েছে, তারা কি সারা জীবনও এগুলো মানে ভুলে যেতে পারবো সারা জীবনে? আমরা না হলে চার দিন পাঁচ দিনে ভুলে গেলাম, কারণ আমাদের তো কোনো ক্ষতি হয় নাই, হয়েছে তাদের। আমাদের কি ভাই কষ্ট পেলে ওরা পাবে, আমাদের কি? আমরা জায়গায় জায়গায় আন্দোলন করুম, ওরা জ্যামে বাইজা, যারা নর্মাল পাবলিক আছে ওরা জ্যামের মধ্যে সারাদিন বাইজা থাকবো। ওরা যদি রাস্তা পার না হতে পারে এটা আমাদের দেখার বিষয় না। আমাদের আন্দোলন, আমাদের কাপড় নিয়ে আন্দোলন করতে বা আমাদের কাপড়ের স্বাধীনতা দিতে হবে, মেয়েদের সিগারেট খাইতে দিতে হবে রাস্তার মধ্যে, মানে আলতু ফালতু যত আন্দোলন আছে সব শাহবাগের চিপার মধ্যে তোকে করা লাগে। মানে ভাই ওই ওই অঞ্চলটা কি পাপ যে করছিল জীবনে ওই জায়গাটার মধ্যে, তোমরা জীবনে যা শান্তি পাবে না। মেট্রো রেলে গেলে যাও এটা শান্তি, কিন্তু সোহরাওয়ার্দী উদ্যান থেকে যদি তোমরা যেহেতু নামছো, ধরো সদর সোহরাওয়ার্দী উদ্যানে নামছো, কিন্তু যখন যাইতে যাবে রাত্রে তখন আর চার পাঁচ তিন চার ঘন্টা নিচে মনে হয় না ওই সিরিয়াল থেকে শেষ করে যাইতে পারবা। মানে যতক্ষণ না তোমরা তোমরা হাইটে যেতে পারবা যতক্ষণ সিরিয়ালে থাকবা, এত লম্বা সিরিয়াল থাকে ওই টাইমে।
যাই হোক, ওটা নাহলে একটা ঘোরা স্পট, এই জন্য হয়তো পারে ওই জায়গায় একটা ভিড় থাকে। কিন্তু আমাদের যত মরার আন্দোলন শেখ হাসিনা যখন আসলে তখন করার সাহস পায়নি, হতে পারে ফ্যাসিস্টের এখন আমরা তাড়িয়ে দিছি, দেওয়ার পর থেকে হয়তো এখন আমরা সব কিছু চাইতে পারবো। কিন্তু ভাই একটা মানুষের উপর তো কত প্রেশার দেওয়া যায়। এই যে তোমার যুদ্ধ বিমান দুর্ঘটনার পর থেকে তোমরা ওনাকে কেন দোষ দিতেছো আমার একটু বলবা? ওনার কি হাত আছে এই জায়গায়? প্লেনটা কিনছিল কে ভাই? শেখ হাসিনা আমলে কোনো কোনো ধরনের কোনো কিছু মানে যুদ্ধ বিমান অথবা তোমার পারমাণবিক কোনো কিছু আনছে কি না? আছে কিছু? যদি যুদ্ধ লাগে থাকবো এক সপ্তাহের মধ্যে বাংলাদেশ, লেয়ারও থাকবো না। একটা মুড়ির একটা প্লেনে গিয়ে আজকে কত মানুষের দুর্ঘটনার শিকার হলো। তো তোমরা বেচারাদেরকে কেন মানে বেচারাকে কেন দোষ দিতেছো বলো? তাদের তাদের দোষ আছে এখানে কোনো? যার দোষ ছিল এখন তাদের নাহলে তোমরা তাদের পদত্যাগের জন্য কিছু মানুষ দৌড়াইতেছে। সময় থাকতে প্রত্যেকটা মানুষের আসলে চেঞ্জ হয়ে যাওয়া উচিত। যেভাবে আমরা আছি, আমরা যেভাবে দেশ দেখতেছি, এভাবে আসলে যদি সবসময় চলতে থাকে আমার মনে হয় না আমরা এই দেশের যারা মানুষ আছি মাটির বুকে ঠিক মতো বাচ্চা বই রাখেন। আপনার বড় লোকেরা তো আরামে আছে, তাদের আর কিসের কষ্ট, তারা বড় লোক হইতেছে। আর যারা গরিব আছে তাদের যে কি ভয়াবহ অবস্থা শুধু তারাই জানে, যারা দিনমজুর খাটে। এত ভোগান্তি দেওয়া যায় না আসলে, একটা ভোগান্তির তো একটা লিমিট আছে। এখন আমার কথা হইতেছে তোমরা পড়ালেখা মানে এখন পড়ালেখা তোমাদের পিছাইতে হইব, হ্যান করতে হইব, নাইলে তোমরা এই স্যারের পদত্যাগ করবো ওইটা করবা, মানে তোমরা এখন পড়ালেখাটারও বাদ করতেছো। আর তোমরা কি মনে করো মানে ডক্টর ইউনূস এখন বসছে যে যেটা ষোলো বছরে আমাদের শেখ হাসিনা সাহেব এতদিন টাকা পাচার করছে, এখন কিছু আওয়ামী লীগের অনেক আছে আয় বলে দেখো উন্নতি কত উন্নতি করছে। এখন তারা ষোলো বছরে তারা এই কয়টা উন্নতি করছে, আর তুমি ডক্টর ইউনূস আসছে তার কাছে এক বছর কি তুমি তার কাছে সিঙ্গাপুর চাও? সিঙ্গাপুরের মতো দেশ করে দিবে তোমাদের এক বছরের মধ্যে। যে পরিমাণ মানে দাবি চাইছো, কি বলবো আসলে কিছু বলার নেই, একটা বিবেকে থাকা দরকার মানুষের।
রিস্কাওয়ালা মামা যাদেরটা সবারটাই বাদ দেয়, কিন্তু শাহবাগীদের আন্দোলন বাংলাদেশের সেরা। সবাই একটা মানে সেসব শাহবাগীদের একটু ট্যাগ করো হ্যাশট্যাগ দিয়ে আমার কমেন্ট বক্সে প্লিজ, একটু দেখার অনেক ইচ্ছা। তো আর কথা বাড়াবো না, এই ছিল আজকে ছোট্টখাট্ট একটা আলোচনামূলক ভিডিও। তো তোমাদের কি আসলে আশয়ের বিষয় কি আছে তোমাদের মনে বলে ফেলো চুপচাপ কমেন্ট বক্সে। তো অবশ্যই নেক্সট ভিডিওতে এন্টারটেনমেন্ট আনবো, চিন্তা করো না। তো নেক্সট ভিডিওতে ভালো কিছু নিয়ে দেখা হচ্ছে, তো ততক্ষণের জন্য।